আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম এইচআর কার সিলেকশন থেকে সব এক্সক্লুসিভ গাড়ি। আজকে দেখবো আমরা একটা করোলা ক্রস দুই হাজার একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, জেড লেদার প্যাকেজ, জাপানি গাড়ি। এটাতে পাবেন moonroof, seat power, body sensor, projection headlight এবং গাড়িটার কন্ডিশন মাশাআল্লাহ দিলে খুবই ফ্রেশ। যারা চাচ্ছেন যে একটা জাপানি জিপ গাড়ি চালাবো, মাইলেজ বেশি লাগবে এবং ফ্যামিলিদের জন্য বেস্ট একটা গাড়ি, আপনাদের জন্য এটাই হতে পারে বেস্ট ডিল। এবং এটার ব্যাক ট্যাঙ্ক পাবেন আপনারা অটো এবং ফুল জেড লেদার প্যাকেজ, প্রতিটা সিট পাবেন আপনারা লেদার এবং ভিতরের কন্ডিশন মাশাআল্লাহ অনেক ভালো পাবেন। সবসময় আপনারা এইচআর কার সিলেকশনের পাশে থাকবেন, নতুন নতুন আপডেট পেতে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। এবং একদম আনটাচ একটা গাড়ি, বাংলাদেশে কোনো কালার হয়নি, যা দেখবেন আলহামদুলিল্লাহ সবকিছু অরিজিনাল পাবেন। গাড়িটার প্রাইস পড়বে মাত্র বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরে দেখবো আমরা একটা পিয়াস দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, আঠারোশো সিসির একটা গাড়ি, অকটেন প্লাস হাইব্রিড, এটাও ফার্স্ট মালিকের স্মার্ট কার্ডের একটা গাড়ি। এটার প্রাইস পড়বে আমাদের আস্তিক মূল্য অনলি একুশ লক্ষ আশি হাজার টাকা। তারপরে দেখবো আমরা একটা হ্যারিয়ার দুই হাজার সতেরো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, ফুললি লোডেড, সানরুফ পাবেন, সিট মেমোরি পাবেন, জেবিএল পাবেন, এমন কোনো অপশন নাই যে আমাদের এই গাড়িটাতে নাই। এই যে আপনাদের সিট মেমোরি দেখাবো, কাঙ্ক্ষিত সিট মেমোরি, ওই যে জেবিএল, এবং সামনের দুইটা সিটই আপনারা পাওয়ার পাবেন। যাদের সানরুফ সহ গাড়ি লাগবে অবশ্যই এইচআর কার সিলেকশন ভিজিট করেন। এটা আমাদের আস্তিক মূল্য অনলি ছাপ্পান্ন লক্ষ টাকা, অনলি হ্যারিয়ারের প্রাইস ছাপ্পান্ন লক্ষ টাকা। তারপরে দেখবো আঠারো মডেল একটা নিশান এক্সট্রেল, দুই হাজার আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, সেভেন সিট, সানরুফ, সামনে দুইটা সিট পাওয়ার, দাম পড়বে সাতত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপরে দেখবো একটা পিয়াস দুই হাজার ষোলো মডেল, আমার কাছে দুইটা পিয়াস পাবেন পাল কালার, এটাও পাল কালার, ষোলো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দাম পড়বে অনলি একুশ লক্ষ আশি হাজার টাকা। এটার অ্যাভারেজ মাইলেজ এখনো বিশ, পার লিটারে ঢাকা সিটিতে বিশ মাইলেজ পাবেন। এবং ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই গাড়িটার পিয়াসের সামনে যেরকম সুন্দর, ব্যাক সাইড আরো বেশি সুন্দর। তারপর দেখবেন একটা সিএইচআর দুই হাজার সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এটাতে পাবেন emergency sensor, auto braking record mode, এবার পাবেন ডিআরএল, প্রজেকশন লাইট এবং ফুললি লোডেড একটা গাড়ি এবং C H R G L E D package, maroon colour.
ভিতরে সিটগুলো পাবেন ফুললি লেদার এবং সাইডগুলো পাবেন ফুললি চকলেট ইন্টেরিয়র। এবং ব্যাক সাইড যদি দেখায় খুবই সুন্দর নিকেলের ব্যবহার করা হয়েছে গাড়িটাতে এবং প্রতিটা জায়গা পাবেন নিখুঁত একদম রিকন্ডিশনের ছোঁয়া। যারা ভালো মানের ফ্রেশ ফ্রেশ গাড়ি চাচ্ছেন চলে আসবেন অবশ্যই এইচ আর কার সিলেকশনে। এটার প্রাইস পড়বে অনলি চব্বিশ লক্ষ আশি হাজার টাকা। তারপর দেখবো ল্যান্সার ইএক্স, আপনার খুবই জোস একটা গাড়ি। এটাতে পাবেন পিছনে একটা স্পয়লার, ব্যাক লাইট থেকে শুরু করে গাড়িটা খুবই লুকক্রিপি একটা ফিনিশিং, পনেরো সিসির একটা গাড়ি এবং ফুললি অকটেন ড্রাইভেন কার। এবং সামনের লাইটটা পাবেন অডির হেডলাইট লাগাইছে ভদ্রলোক, অনেক সুন্দর একটা হেডলাইট লাগানো গাড়িতে। এটার প্রাইস পড়বে অনলি চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন আর এইচ আর কার সিলেকশনের নতুন নতুন গাড়ির আপডেট পেতে আমাদের পেজের সাথে থাকবেন। এবং আমাদের শোরুমের ভিতরে প্রচুর পরিমাণে কালেকশন আছে, আমরা যদি দেখাই ভিতরে যে আসেন, আমরা দেবো একটা হ্যারিয়ার আঠারো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, দুই হাজার সিসি তেলের গাড়ি। এটা তো পাবেন আপনারা সিট মেমোরি, জেবিএল, সামনে দুইটা seat power, auto record mode এবং এই যে হেডলাইটগুলো দেখতেছেন চারটা প্রজেকশন পাবেন এবং এই প্রজেকশনগুলো কিন্তু লড়ে এবং ঘুরে স্টিয়ারিং এর সাথে। ভিতরের কন্ডিশন মাশাআল্লাহ খুবই ভালো। এটা মাইলেজ আছে মেবি,
চৌচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ।
হ্যাঁ অনেক কম ইউজ করা একটা গাড়ি, সানরুফ মনরুফ সহ, জেবিএল সহ। এবং এই গাড়িটার ব্যাক পার্ট থেকে শুরু করে প্রতিটা জয়েন্ট একদম গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে পাবেন। প্রাইস পড়বে মাত্র ষাট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর দেবো একটা সিআরভি উনিশের মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, এটাও ব্যাকডেল অটো পাবেন। পনেরো সিসির গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে, সানরুফ মনরুফ সহ। এটা সিটটা পাবেন পাওয়ার এবং মাইলেজ আছে আপনার তেতাল্লিশ হাজার দুইশো দশ এবং অরিজিনাল সবকিছু অরিজিনাল পাবেন। ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, স্মার্ট কার্ড সহ। একদম দিনে দিনে আমরা নাম ট্রান্সফার করে দিব আপনার নামে। এটার প্রাইস পড়বে মাত্র ছেচল্লিশ লক্ষ টাকা। তো সবাই ভালো থাকবেন, এইচ আর কার সিলেকশনের সাথে থাকবেন। আর আমাদের শোরুমে আসলে আপনারা আরো ভালো ভালো কিছু কন্ডিশনে গাড়ি দিতে পারবো। আর আমাদের যে কালেকশনগুলো আছে আপনারা দিনে দিনে নাম ট্রান্সফার করে নিতে পারবেন। করোলা ক্রস থেকে শুরু করে প্রিয়াস, হ্যারিয়ার, নিশান এক্সট্রেল সবকিছু পাবেন এক্সক্লুসিভ এবং সুন্দর ভালো মানের গাড়ি। তো সবাই আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।